আপনি হাতে লিখে রেখেছেন, এটাকে মূল্য লিখেছেন এক হাজার পঁচাশি টাকা।
না না, টিপি, টিপি রেট, কোম্পানি রেট,
হ্যাঁ, টিপি রেট বলতে কোম্পানি রেট। তাহলে আপনারা কোন মূল্যে বিক্রয় করবেন?
আমরা মূল্য রেট নশো ছিয়াশি, নশো ছিয়াশি
কত? হ্যাঁ, কিন্তু এটা কলমে লেখা কেন?
মানে নতুন রেট দিচ্ছে এটা, মানে আমাদের কোড দশ।
আপনি তো কলম দিয়ে মূল্য লিখতে পারবেন না। এটা এই বক্স, এটা কি ইনসুলিন পরিমাপের না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্লাড সুগার পরিমাপের জন্যই তো যে পেনগুলো, এখানে এমআরপি দেওয়া আছে না? এটাতে কোনো এমআরপি দেওয়া আছে? এটাই তো বলছি, আপনি তো হাত দিয়ে লিখে রেখেছেন নয়শো ছিয়াশি, এক হাজার পঁচাশি। এটা তো আপনার টাইপ করে লেখা, যারা ইম্পোর্ট করেছে তারা লিখে দিয়েছে, এটা তো সেটা নাই।
হ্যাঁ, এটাই।
আপনারা কি নিয়মিত চেক করেন?
জি জি,
লাস্ট কবে করেছেন?
লাস্টে আমরা প্রতিদিনই চেক করি, সমস্যা নেই।
প্রত্যেকদিন করেন, ভেরি গুড। এটাতে এমআরপি দেওয়া আছে, এটাতে এমআরপি দেওয়া নাই।
না না, এটা ধরুন নতুন রেট হয়েছে তো আপডেট রেট জানাইছে, আমরা ওটা লেখা।
এটাতে এমআরপি দেওয়া আছে, এটাতে এমআরপি দেওয়া নাই।
ও এমআরপি,
আচ্ছা দেওয়া, আপনি হাতে লিখে রেখেছেন, এটাকে মূল্য লিখেছেন এক হাজার পঁচাশি টাকা।
না না, টিপি, টিপি রেট, কোম্পানি রেট,
হ্যাঁ, টিপি রেট বলতে কোম্পানি রেট। তাহলে আপনারা কোন মূল্যে বিক্রয় করবেন?
আমরা মূল্য রেট নশো ছিয়াশি, নশো ছিয়াশি
কত? হ্যাঁ, কিন্তু এটা কলমে লেখা কেন?
মানে নতুন রেট দিচ্ছে এটা, মানে আমাদের কোড দশ।
আপনি তো কলম দিয়ে মূল্য লিখতে পারবেন না। এটা এই বক্স, এটা কি ইনসুলিন পরিমাপের না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্লাড সুগার পরিমাপের জন্যই তো যে পেনগুলো, এখানে এমআরপি দেওয়া আছে না? এটাতে কোনো এমআরপি দেওয়া আছে? এটাই তো বলছি, আপনি তো হাত দিয়ে লিখে রেখেছেন নয়শো ছিয়াশি, এক হাজার পঁচাশি। এটা তো আপনার টাইপ করে লেখা, যারা ইম্পোর্ট করেছে তারা লিখে দিয়েছে, এটা তো সেটা নাই।
হ্যাঁ, এটাই
এটা দেখেন, এটা মার্চ মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
না না, এগুলা আলাদা করে রাখা আছে।
আমি কিন্তু এখান থেকে নিলাম, যেটাই মেয়াদ উত্তীর্ণ পাচ্ছি আপনি সেটাই বলছেন আলাদা করে রাখা। তাহলে এটা এখানে ছিল কিভাবে?
বারবিট
এটা ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসে এটা মেয়াদ শেষ হয়ে গেছে, জুলাই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ, এটাও ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
এগুলা কোম্পানিকে ফেরত দেওয়ার জন্য কিছু মাল আমরা সাইড করে রাখছি, এত তো স্পেস তো কম। আমাদের
মেয়াদ উত্তীর্ণ ওষুধ সংরক্ষণের নিয়ম কি?
নিয়ম অন্য সরায় রাখতে হবে, অন্য গোডাউনে
না, আমার ঝুড়ি আছে, ঝুড়ির উপরে রাখা।
ঝুড়িতে রাখার কথা না?
রাখতে হবে।
তা আপনি তো এখানে একটু রেখেছেন, ওখানে একটু রেখেছেন, এই কথা বললে এটা বিশ্বাসযোগ্য হবে?
না না না, স্যার হচ্ছে কি আমার এটা
এটা কত দেখেন,
এটা আছে জানুয়ারি।
নিজে মুখে পড়তে পড়তে থেমে যাচ্ছেন কেন?
না
জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
এখান থেকে তো ওষুধ নিয়ে বিক্রি করেন, আমি তো এখান থেকে বের করলাম নেক্সাম।
না, এটা আজকে পরিষ্কার করছে তো এই জায়গায় রাখছে। জি,
মেয়াদ শেষ হয়েছে দেখেন কত কত আগে মেয়াদ শেষ হয়েছে, পাঁচ পঁচিশ, এখন চলতেছে কত, নয়, নয় পঁচিশ।
পাঁচ পঁচিশ।
আপনি একটা বিক্রিও করেছেন, কবে বিক্রি করেছেন এটা? রুগীর জন্য যখন ওষুধ কিনতে আসেন আপনারা কি খুব তড়িঘড়ি করে কিনে নিয়ে যান না? মেয়াদ চেক করেন? ওনারা যেটা দেয় সেটা তো নিয়ে যান। তো ভুল করে যদি মেয়াদ ওষুধ আপনার কাছে চলে যায় আর এটা যদি খেয়ে ফেলেন ক্ষতি হবে না? আপনি তো বললেন কোনো ফিজিশিয়ান স্যাম্পল রাখেন না, এগুলো কি?
কাটা ওষুধ অনেক আছে।
এগুলো কি
স্যাম্পল এটা সকালে দিয়ে
সকালে দিয়ে গেছে? যখন যেটা পেয়ে যাচ্ছি তখন তো সেটার পক্ষে বলছেন।
না।
প্রথমে আমি জিজ্ঞাসা করছিলাম এটা বিক্রি করেন কিনা, বললেন করেন না, এখন তো পাওয়া গেল। ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয় করা যাবে না, আর যেগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে আপনারা চেক করে যখন পাবেন একটা নির্দিষ্ট পাত্রে সংরক্ষণ করবেন। প্রথমে আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি র্যাকে এবং ফ্রিজে যে ওষুধগুলো আছে এগুলো বিক্রয়ের জন্য কেনা, তারা জানিয়েছে হ্যাঁ বিক্রয়ের জন্য। তখন র্যাক থেকে পাওয়া গেছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, এখান থেকে পাওয়া গেছে, ফিজিশিয়ান স্যাম্পলও পাওয়া গেছে। তাহলে এগুলো কেন রাখেন? এটা কিসের ওষুধ?
তারা কোন ইয়ে রাখছে এটা আমার জানা ছিল না।
কিসের ওষুধ এটা? ম্যাক্সবোন হাড়ের।
আরে হ্যাঁ
দেখেন মেয়াদ কবে গেছে, আগস্ট মাসে, গত মাসে চলে গেছে,
হ্যাঁ, যেটা ডেট আছে রাখবি, যেটা ডেট নেই ফালা দিবি।
চব্বিশ চব্বিশ সালে, চব্বিশ সালে শেষ হয়ে গেছে। অবহেলা আছে আপনাদের।
অবহেলা স্যার অবশ্যই আছে। হ্যাঁ
কোনো প্যাকেটজাত পণ্য বা ঔষধে আপনি একজন রিটেইলার, খুচরা বিক্রেতা হিসেবে নিজে মূল্য লিখতে পারবেন না কলম দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, ওটা ওই যে মনে থাকে না দেখে, মনে থাকে না।
ওভার টেম্পারিং করা যাবে না। আপনি আগামীকাল দোকান ভালোভাবে মেয়াদ ওষুধগুলো চেক করবেন, তারপরে যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেগুলো একটা নির্দিষ্ট পাত্রে রাখবেন, বিক্ষিপ্তভাবে রাখা যাবে না, এক জায়গায় রাখবেন, সেটা ঢাকনা সহ। ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয় করবেন না। আর কোনো ঔষধের প্যাকেটে আপনি নিজে কলমের কালি দিয়ে মূল্য লিখতে পারবেন না, ওভার রাইটিং করবেন না, ঘষা মাজা করবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
এটা নির্দেশনা দিয়ে গেলাম আপনাকে। আর যে অপরাধ সংগঠিত হয়েছে আপনি তো অপরাধের দোষ স্বীকার করেন,
হ্যাঁ অবশ্যই।
এই অপরাধে সতর্কতামূলক আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই বিষয়গুলো থেকে অধিকতর সতর্ক থাকবেন, ঠিক আছে?